বিএনপির বিরুদ্ধে চরমোনাইর অবস্থান সঠিক, সময় উপযোগী, আমরা অ্যাপ্রিসিয়েট করছি। দর্শক, বাংলাদেশে এই মুহূর্তে দেশ বিরোধী, গণতন্ত্র বিরোধী, জনবিরোধী রাজনীতি করছে বিএনপি, ভারতের দালালি করছে বিএনপি। বিএনপির চাঁদাবাজি, সন্ত্রাসী অন্তর্কন্দলে জনগণ অতিষ্ঠ এবং জনগণের জানমালের নিরাপত্তা মারাত্মক সংকটে। এই মুহূর্তে জামাত ইসলামের লোকজন বিভিন্নভাবে বিএনপিকে বার্তা দিচ্ছে, বিএনপিকে সংযত করার চেষ্টা করছে, চাঁদাবাজদের বিরুদ্ধে বিভিন্ন কথাবার্তা বলছে, কিন্তু নাম কিন্তু ওইভাবে স্পষ্টভাবে বলছে না। যেমন জামাত বিএনপির নাম বলে, আবার বিএনপি জামাতের নাম বলে, এরকম কম, কিন্তু ইঙ্গিত দিয়ে খোঁচা দিয়ে কথা বলে এটা বেশি। নাম বলে না একেবারে সেটা নয়, কিন্তু চরমোনাইয়ের অবস্থানটা এই মুহূর্তে আমার কাছে ইমপ্রেসিভ লেগেছে। নাম ধরে তারেক রহমানের বিএনপির নাম ধরে তাদের চাঁদাবাজি সন্ত্রাসীর বিরুদ্ধে চরমোনাই সঠিক অবস্থায়। তো দর্শক, আগামী দিনের রাজনীতির গতি প্রকৃতি আমরা এ থেকে বুঝতে পারি। জামাত শিবির, শিক্ষার্থী জনতা, চরমোনাই, অন্যান্য ইসলামী দল, হেফাজতভুক্ত সবাই এক প্ল্যাটফর্মে থাকবে বা থাকা উচিত অ্যাটলিস্ট, এবং আওয়ামী লীগ, বিএনপি, গণ অধিকার পরিষদ বা এরকম দুই একটা দল এক প্ল্যাটফর্মে থাকবে। অতএব আগামী দিনের খেলা ভারতপন্থী ভার্সাস ভারত বিরোধী। দর্শক, শায়েখে চরমোনাইর একটা বক্তব্য অত্যন্ত স্পষ্ট, ভিভিড, আমরা এটাকে অ্যাপ্রিসিয়েট করি। তারেক সাহেব বলেছেন, বিএনপির কোনো চাঁদাবাজ থাকলে তাকে ধরে পুলিশের কাছে দেন। এটা তারেক রহমানের ভাওতাবাজি কথা। বিএনপির সব চাঁদাবাজ, আর বিএনপির চাঁদাবাজদের বিএনপির নেতা নেতারা বা যারা চাঁদাবাজ না তারাও পার্সেন্টেজের বিনিময়ে থানা থেকে ছাড়িয়ে আনার চেষ্টা করে, তাদের বিরুদ্ধে মামলা নেয় না। খুব প্রভাবশালী কারো কাছ থেকে চাঁদা নিলে তখন হয়তো বা ধরা পড়ে, বিচারপতির কাছ থেকে চাঁদা নিতে গেলে তখন হয়তো বা ধরা পড়ে। স্বাভাবিকভাবে বিএনপির চাঁদাবাজদের বিরুদ্ধে কোনো থানা মামলা নেয় না, থাকলে তাকে ধরিয়ে পুলিশের কাছে দেন। আমি তারেক সাহেবকে বলবো, কয়লার কোন অংশ পরিষ্কার করতে চান আপনি? কয়লাকে আপনি যতই পরিষ্কার করতে চান সব জায়গা থেকে কালিই বের হবে। অ্যাবসলিউটলি, মানে বিএনপি মানেই চাঁদাবাজ। বিএনপির from the top to bottom তারা চাঁদাবাজ। চাঁদাবাজদের প্রশ্রয় দেওয়া এটা বিএনপির সাংগঠনিক কাঠামো। চাঁদাবাজদেরকে যদি বিএনপি মাইনাস করে দেয় তাহলে বিএনপি বলতে কিছু থাকে না। চাঁদাবাজ না অথচ বিএনপি, এরকম কাউকে আপনি দেখাতে পারবেন না। অতএব এখন অনেকে আছে যে চাঁদার ভাগ পায় না, কিন্তু ভাগ পেলে তার লোকজন বা চাঁদাবাজি করার সক্ষমতা থাকলে সে ঠিকই করবে। অতএব যারা দেখেন দুই চারজন দেখাতে পারবেন যে না অমুকে তো চাঁদা নেয় না, কেউ নিতে পারে না বলে নেয় না, ওর পাওয়ার থাকলে ঠিকই নিত। তো শায়েখে চরমোনাইয়ের বক্তব্যের তাৎপর্য স্পষ্ট যে বিএনপি মানেই হচ্ছে চাঁদাবাজ, এটা ধুয়ে মুছে পরিষ্কার করা যায় না। অতএব বিএনপি এখন জনগণের শত্রু, কথা ক্লিয়ার।
দর্শক, পীর সাহেব চরমোনাইয়ের বক্তব্য অত্যন্ত স্পষ্ট, এই মুহূর্তে জনগণের জন্য দিক নির্দেশনামূলক। তো এই জন্য বলবো যে শত বিরোধ বিভেদ থাকা সত্ত্বেও বিএনপির বিরুদ্ধে যদি জামাত, চরমোনাই, হেফাজতভুক্ত সব দল, শিক্ষার্থীরা সবাই এক হতে পারে, তাহলে একটা সুন্দর ফলাফল আসবে, সুন্দর বাংলাদেশ গড়ে তোলা সম্ভব হবে। দুর্নীতিতে যারা চ্যাম্পিয়ন তাদের ক্ষমতায় বসিয়ে তামাশা দেখব না। এখন দুর্নীতিতে চ্যাম্পিয়ন কারা? বিএনপি। অতএব বিএনপিকে ক্ষমতায় বসিয়ে তামাশা দেখতে চায় না পীর সাহেব চরমোনাই, কথা স্পষ্ট। দুর্নীতিবাজদের ক্ষমতার মসনদে বসিয়ে আবারও তামাশা দেখবে না বলে মন্তব্য করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেন, বিগত সময় যারা দেশকে পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন বানিয়েছে, দেশ পরিচালনার নামে এই দুর্নীতিবাজদের ক্ষমতার মসনদে বসিয়ে আবার তামাশা দেখব তা হতে পারে না। কারা পাঁচবার দেশকে চ্যাম্পিয়ন বানিয়েছে দুর্নীতিতে? বিএনপি। অতএব বিএনপি আওয়ামী লীগের মধ্যে দুর্নীতিতে পার্থক্য নেই, চাঁদাবাজিতে পার্থক্য নেই। পার্থক্য একটা যে আওয়ামী লীগ নিজেরা খায়, কর্মীদেরকেও খাওয়ায় নেতারা, আর বিএনপি নেতারা খায়, কর্মীরা পায় না। আহ নানান বিষয়ে কথা বলেন সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। বলেন, বিগত সময় রাষ্ট্র পরিচালনা কোনোভাবে প্রমাণ করতে পারেননি যে তারা দেশের উপকারের জন্য রাষ্ট্র পরিচালনা করেছেন, বরং পাঁচ আগস্ট যারা দেশ থেকে পালায়ন করেছে তারা সরাসরি ভারতের সরকার ছিল বলে জনগণ মনে করে। তাদের সব কার্যক্রম ভারতের স্বার্থ রক্ষার জন্য করেছে বলে জনগণ প্রত্যক্ষ করেছে। বিগত সরকার দেশের স্বার্থ রক্ষার চেয়ে ভারতের স্বার্থ রক্ষায় বেশি ব্যস্ত ছিল। এটা এখন এস্টাবলিশড হয়ে গেছে, জনগণ বিশ্বাস করে। কিন্তু বাংলাদেশে যে ভারতের নতুন দালাল গজিয়েছে এ বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। তিনি বলেন, পাঁচ আগস্টের পর বাংলাদেশে যে নতুন পরিস্থিতি হয়েছে তার জন্য দেশের হাজারের অধিক মানুষ নিহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। যেই অভ্যুত্থানের মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, আমরা দেখেছি তারা অগোছালোভাবে দেশ পরিচালনা করছে। এই অগোছালোভাবে দেশ পরিচালনার সুযোগ নিয়ে অনেককে যে রাজনৈতিক দুর্বৃত্তায়ন করছে তা দেশের মানুষ কখনো মেনে নেবে না। কারা এখন এই অগোছালো পরিস্থিতির সুযোগ নিচ্ছে? বিএনপি। তারা চাঁদাবাজি, এবং এটা একটা রেকর্ড যে ক্ষমতায় না, কিন্তু সব জায়গা থেকে চাঁদা উঠায়, সব চাঁদার খাবার তাদের লাগবে। একমাত্র দল বিএনপি, ক্ষমতার বাইরে থেকে এরকম চাঁদাবাজি আওয়ামী লীগও করতে পারেনি। আওয়ামী লীগ যা করেছে ক্ষমতা এসে করেছে। আহ দর্শক, এই দুইটা বক্তব্য খুবই তাৎপর্যপূর্ণ যে বিএনপিকে ক্ষমতায় আনা যাবে না কারণ তারা চাঁদাবাজ এবং তারা ভারতের খপ্পরে পড়েছে। আর শায়েখে চরমোনাইয়ের বক্তব্যের তাৎপর্য হচ্ছে বিএনপি মানেই হচ্ছে চাঁদাবাজ, অতএব বিএনপিকে ধুয়ে মুছে তারেক রহমান ফখরুল ব্যবস্থা নেবেন এটা ঠিক না। বিএনপির সিস্টেমের মধ্যেই এমন সমস্যা যে এরা চাঁদাবাজি সন্ত্রাসী করবে। অতএব জনগণকে এখন নতুন রাজনৈতিক শক্তি ইসলামপন্থীদের দিকে তাকাতে হবে।